আসসালামু আলাইকুম ভিউয়ার, এগুলো হচ্ছে ফেস টোন, মানে পিসির মতো এডিট করার জন্য ফেস টোন মানে অ্যাকশন পেপার আর কি। তো এগুলো লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা সিম্পলি এখান থেকে download করে নিতে পারবেন। এগুলো জিপ ফাইল আকারে দেওয়া আছে। তো আপনাদেরকে Unzip করার জন্য 6 সংখ্যার একটি পাসওয়ার্ড দরকার হবে। ভিডিওর এক প্রান্তে পাসওয়ার্ডগুলো 6 সংখ্যার পাসওয়ার্ডগুলো একটা একটা করে শো করবে। আপনারা পুরো ভিডিওটা না টেনে দেখবেন, টেনে দেখলে পাসওয়ার্ড স্কিপ হয়ে যাবে। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, পাসওয়ার্ডটা সংগ্রহ করে ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্কটি ক্লিক করে download করে নেবেন, Unzip করে নেবেন।
তো অ্যাকশন পেপারগুলো কীভাবে সেট আপ করবেন তা নিয়ে অলরেডি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে আপনার ইউটিউব চ্যানেল ঘুরে আসতে পারেন। আর না হলে আপনাদের সুবিধার্থে আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনার লিঙ্কে ক্লিক করে সিম্পলি ভিডিওটা দেখে আসবেন কীভাবে অ্যাকশন পেপার সেট আপ করতে হয়। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা।